কাদিদি ডিগ্রি কলেজের বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদপুর জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট, সুযোগ্য জেলা ম্যাজিস্ট্রেট, সুদক্ষ জেলা ম্যাজিস্ট্রেট, আমাদের প্রিয় ভাজন কামরুল ইসলাম মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বোয়ালমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস্টার রাসেল, বিশেষ অতিথি অ্যাসিস্ট্যান্ট কমিশনার মিস্টার তানভীর, আমাদের বোয়ালমারী থানার সুযোগ্য ভারপ্রাপ্ত কর্মকর্তা মিস্টার মাহমুদ, আমাদের গভর্নিং বডির সদস্য অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান রাফিউল আলম মিন্টু, আমাদের শিক্ষা অফিসার জালাল সাহেব, অত্র কলেজের সুযোগ্য প্রিন্সিপাল নুরুজ্জামান, সামনে উপবিষ্ট আছেন আমাদের এই কলেজের পূর্বেকার সুযোগ্য সভাপতি, বিশ্ব হিন্দু নেতা, কয়রা কালী মন্দিরের সুযোগ্য সভাপতি আমার বন্ধু সুভাষ চন্দ্র সাহা, গভর্নিং বডির সদস্য সাবি মৃধা, গভর্নিং বডির সদস্য সৈয়দ ফারুকুর রহমান, সদর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জাকির হোসেন, উপস্থিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই আদাব। বিদ্যুৎ কোম্পানির কারণে আমরা আমাদের সুযোগ্য প্রধান অতিথি সাহেবের বক্তব্যটা আরও শুনতে পাচ্ছিলাম, আশা করছিলাম, এক্সপেকটেশন অনুযায়ী সেটা হলো না। উনি শিক্ষার উপরে চমৎকার বক্তব্য রাখছিলেন। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে বিগত দীর্ঘ স্বৈরাচারী দুঃশাসনে। শিক্ষা ছিলই না বলা চলে। এই শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করা হয়েছিল একটা সুদূর প্রসারী কু উদ্দেশ্য নিয়ে। একটি জাতিকে ধ্বংস করতে হলে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। একটি জাতির অগ্রযাত্রাকে ধ্বংস করতে হলে সেই জাতির যুব সমাজকে ধ্বংস করে দাও। শিক্ষা ধ্বংস হয়েছিল, যুব সমাজের জন্য ড্রাগ বিগত স্বৈরাচারী সরকারের আমলে এত সহজলভ্য হয়েছিল যে ড্রাগের হোলসেলাররা পার্লামেন্ট মেম্বার হয়েছিল।
পার্লামেন্ট মেম্বার যারা কুখ্যাত পরিচিতি পেয়েছিল, কুখ্যাতির শীর্ষে, সেই বদিকে পার্লামেন্ট মেম্বার করা হয়েছিল, তার স্ত্রীকে পার্লামেন্ট মেম্বার করা হয়েছিল। আমাদের এই বোয়ালমারীতে আওয়ামী লীগের নেতারা, সেক্রেটারিরা, সভাপতিরা, তারা নিজেরা ড্রাগের লিডার ছিল। তার মানেটা কি? এত সহজলভ্য এখনো পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সস্তা দামে ইয়াবা বিক্রি হয়। ইয়াবা, ফেন্সিডিল, আরো আরো কত কি নাম শুনি। আমি জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের আজকের প্রধান অতিথিকে অনুরোধ করব, উনি ওনার পক্ষ থেকে সর্বাত্মক পদক্ষেপ গ্রহণ করবে এই জেলাতে, যাতে কোনো এই জেলা না, ওনাদের মাধ্যমে আমি বলতে চাই সারা দেশে ড্রাগকে বন্ধ করে দিতে হবে। ছেলে মেয়েদেরকে আমি বলবো, তোমরা কেউ কোনো রকম ড্রাগের কাছে যাবে না। কোনো ড্রাগ নেওয়া মানে তোমার নিজের জীবনকে সব ধ্বংস করে দেওয়া। কোনো ড্রাগ নেওয়া মানে তোমার পিতামাতার স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়া। তোমরা দয়া করে লেখাপড়া শিখবে, সামনে কম্পিটিটিভ পরীক্ষা হবে। ডিসি সাহেব বলছিলেন তোমাদেরকে কম্পিটিটিভ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, শুধু চাকরির জন্য নয়, মনে রাখতে হবে তোমরা দেশের অগ্রনায়ক। লেখাপড়া শিখে মেধাবী ছেলেরা মেয়েরা তোমরা এই দেশকে নেতৃত্ব দেবে বিভিন্ন সেক্টরে। তোমাদেরকে মেডিকেলে, ইঞ্জিনিয়ারিংয়ে, রাজনীতিতে, সর্বক্ষেত্রে কাদিরদী কলেজের একটি সুনাম আছে, সেই সুনামটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেই ব্যবস্থা শিক্ষক শিক্ষিকারা নেবেন। আমরা গভর্নিং বডির পক্ষ থেকে এখানে যেটা করলে ভালো হয় সেটাই আমরা করবো ইনশাল্লাহ। আপনারা এই কলেজে দয়া করে রাজনীতি ঢোকাবেন না। বাইরের রাজনীতি যারা যে রাজনীতি করেন না কেন, রাজনৈতিক মতাদর্শ অনেকেরই থাকতে পারে, দয়া করে কলেজে ঢোকার সময় দেওয়ালের গেটের বাইরে রাজনীতিটা রেখে আসবেন। এই ছেলেমেয়েরা আপনাদের সন্তান, আপনার সন্তানের প্রতি যেমন মমতা, এদের প্রতি একই রকম মমতা আমরা আশা করি। একই রকম মমতা নিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে এদেরকে কম্পিটিটিভলি দেশের জন্য তৈরি করতে হবে। এরাই নেতৃত্ব দেবে দেশ, এরাই চালাবে সামনে আমাদের এই দেশকে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আজকে আমাদের ডিসি সাহেব, প্রধান অতিথি সাহেব, উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, দেশ পুনর্গঠনের জন্য ওনারা কাজ করছেন। আমি ওনাকে বিশেষভাবে অনুরোধ করে, ওনাদের সময় নেই এইভাবে এসে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সময় দেওয়া, আমি ওনাকে রিকোয়েস্ট করেছি, উনি এসেছেন। আমি কলেজের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ওনাকে এবং ওনার সঙ্গে যারা এসেছেন ইউএনও সাহেব এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব এবং শিক্ষা অফিসার সাহেব, ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব, সবাইকে আমি এই কলেজের পক্ষ থেকে ধন্যবাদ দিই এবং অভিনন্দন জানাই। পরিশেষে জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, উনি একটি ভিজিটে যাবেন, সেই ভিজিট থেকে ফেরার পথে দয়া করে এখানে আবার আসবেন। সিম্বলিক কিছু পুরস্কার বিতরণ করবেন উনি। পুরস্কার বিতরণ করে আমাদের সঙ্গে একটু সময় কাটিয়ে উনি চলে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা এখানে যারা এসেছেন এবং অতিথিদের চেয়ারে যারা আছেন সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই প্রাথমিক অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।